ওম প্রাং পিং প্রং শনয় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। সাতাশে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, চোদ্দই বৈশাখ কৃষ্ণপক্ষ তৃতীয়া, বৃশ্চিক রাশিতে আজকের দিনে চন্দ্র অবস্থান করছেন। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে সারাদিন রাতি চলতে থাকবে। এই ভিডিওটাতে মূলত আপনারা দেখতে পাবেন সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক রাশির বন্ধুদের রাশিফল। সিস্টেমের গন্ডগোল হওয়ার জন্য অর্ধেক অর্ধেক কিছু কিছু কেটে কেটে আপনাদের দেওয়া হচ্ছে। তিনটি পার্টে বারোটি রাশি আমি দেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য। একটু দেখে নেবেন, একটু কষ্ট করে দেখবেন, একটা ভিডিওর মধ্যে দেওয়া যাচ্ছে না এখন, একটু কষ্ট করে দেখে নেবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। চলুন সরাসরি আলোচনায় যাই। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে এক, এবং আপনারা এক সংখ্যাটাই পাচ্ছেন আজকের দিনে। গোল্ড কালারটা ব্যবহার করুন। টোয়েন্টি নাইন ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক খারাপ না, মোটের উপরে ভালো। কেম তারা দিয়ে এগোচ্ছেন, সেটাও ভালো। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে আজকের দিনটা। আর আজকের দিনে তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, ভালো জায়গা দিয়ে চেষ্টা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে বেশিরভাগ সময়। আর্থিক জায়গাটা লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। চুক্তি সাইন থেকে লাভদায়ক হওয়ার সম্ভাবনা থাকবে। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। যারা রিসার্চ স্কলার আছেন এবং হোমিসাইড স্কলার, পুলিশ বিভাগ, সেনাবাহিনী সংক্রান্ত ক্ষেত্রেও ওই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। পুরানো সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনাও থাকবে আজকের দিনে। আইনি বিষয় নিয়ে একটু টেনশন আপনার বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কেন একটা কম কমিউনিকেশন গ্যাপ তৈরি হতে যাচ্ছে। বারো আট বারো একটা কানেকশন তৈরি হয়ে আছে, নয়ের সঙ্গে কানেকশন তৈরি হয়ে আছে, ছয়ের সঙ্গেও কানেকশনটা তৈরি হয়ে যাচ্ছে। তো স্বভাবতই একটুখানি সতর্কতার দরকার আছে আইনি বিষয়ে। অনৈতিক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, নাহলে বড় ধরনের বিপত্তি হতে পারে আজকের দিনে। তাই খেয়াল রাখতে হবে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো হবে, ব্যবসা বাণিজ্য মোটের উপরে আয়দায়ক হয়ে যেতে যাচ্ছে, আয় বাড়বেই বাড়বে আজকের দিনে, ভালো হবে, ভালো কিছুটা ভালো, কিন্তু অন্য দিকগুলো একটু সতর্ক থাকতে হবে আইনি বিষয়ে, বিশেষ করে কারোর সঙ্গে ডিলিংস করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো অ্যাভারেজ ফল পাবেন আজকের দিনে। নতুন কোনো চাকরির যোগাযোগ করছেন, সেক্ষেত্রে একটা ফুটফুল রেজাল্ট হতে পারে, নতুন কোনো যোগাযোগ সৃষ্টি হতে পারে বটে, কিন্তু খুব যে ফুটফুল হবে তা নয়। নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করুন, কাজের জায়গাটাতে ভালো ফল পাবেন। প্রেমের জায়গাটা খারাপ না, সন্তান সুখের জায়গাটা খারাপ না, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, আজকের দিনটা খারাপ না। আর অনেকটা আপনাদের আউটিং হওয়ার সম্ভাবনা থাকছে, ভালো হবে। শত্রু আজকের দিনে ঘায়ল করতে পারে, আবারও বলছি মামলা মোকদ্দমা থাকলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। তবে দাম্পত্য জীবন এবং ব্যবসা বাণিজ্যের জায়গাটা তো ভালো হবে। বাইরের লোকের মানে বাইরের লোকের উস্কানিতে আপনি আপনার সংসারে কিন্তু অশান্তি করতে যাবেন না, এটা কিন্তু সব থেকে বড় সমস্যা হতে পারে, মাথায় রেখে চলবেন। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট হতে যাচ্ছে, আজকের দিনে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। রিসার্চ করারদের ক্ষেত্রে ভালো হবে। মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ একটা চাপা উত্তেজনা আপনার মধ্যে কাজ করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে একটু বিপদের মধ্যে দিয়ে যেতে হতে পারে, চাকরি ছেদ যাতে না হয় খেয়াল রেখে চলতে হবে। ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর্থিক ডেভেলপমেন্ট হলেও ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ হয়ে যেতে পারে। যারা প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট বিভাগ, কমিউনিকেশন সেক্টর, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন একটু সাবধানতার সঙ্গে এগোবার চেষ্টা করবেন। উচ্চশিক্ষার জন্য বাইরেতে আছেন, একটু সতর্কতার সঙ্গে আজকের দিনে ডিলিংসগুলো করতে হবে। তাই সতর্কতা ভীষণ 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 দরকার আছে। যা কিছু সাকসেস করার জন্য আপনি উঠে পড়ে লাগছেন সেখানে দেখবেন কিছু না কিছু ব্যাঘাত ঘটে যেতে পারে। তবে তবে আজকের দিনে তারা শুদ্ধি আপনি পেয়ে গেছেন, তাই আপনি যদি সচেতন থাকেন, চোখ কান খোলা রাখেন, তাহলে আপনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অভূতপূর্ব জায়গা তৈরি করতে যাচ্ছেন। প্রেমের আকাশে বাতাসে ভাসবেন এবং আর্থিক আর্থিকভাবে অনেকটা গেইন হতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। ব্যয়টা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। এছাড়া প্রেমের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি। চাকরিতে আজকের দিনে ট্রান্সফারের ব্যাপার থাকলেও থাকতে পারে বা নতুন কোনো শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে আপনাদের ক্ষেত্রে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে সাত এবং আট। আজকের দিনে সবুজ রং ব্যবহার করুন, গোলাপি রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। টোয়েন্টি নাইন ডট নিয়ে এগোচ্ছেন, কেতু আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে জন্মতারা দিয়ে। শরীর স্বাস্থ্যের দিকটা ভাই একটু খেয়াল রাখতে হবে। ব্যয়ের প্রবণতা বা মেডিকেল এক্সপেন্স বাড়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়বার দিয়ে চন্দ্র এগোচ্ছে আপনার জ্যেষ্ঠা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো স্বভাবতই আপনার চাকরির জায়গাটা একটু দেখে চলতে হবে। চাপের মধ্যে দিয়ে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক ডেভেলপমেন্টের জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ভয় ভীতি আপনার ক্ষেত্রে খুব বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। আজকের দিনে চোখ কান খোলা রাখতে হবে, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে, মাথায় রাখবেন। বা ব্যবসা বাণিজ্য যারা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা খুব যে খারাপ তা নয়, মোটামুটি ভালো। বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্য যারা করছেন কাজের মধ্যে স্থিতিশীলতা থাকবে, অনেকটা বেটার ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। সামাজিক ক্ষেত্রে আপনি অনেকটা বেশি সক্রিয় থাকবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। বাড়ির পরিবেশ অত্যন্ত শুভ হতে যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে জায়গাটা খারাপ নয়, সন্তান সুখের জায়গাটা খারাপ না, মোটের উপরে শুভ। সব চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন, ভালো হতে যাচ্ছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, প্রতিবেশী উস্কানিতে আপনি আপনার সংসারে কোনো অশান্তি করতে যাবেন না, দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি লাগার সম্ভাবনা থাকবে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা শত্রু আপনার তাদেরকে চোখে চোখে রাখতে হবে, খেয়াল রেখে চলতে হবে, মাথায় রাখবেন।
আজকের দিনটা আপনার নতুন সম্ভাবনাময় দিন, কিন্তু সেটা ঘেঁটে ঘন্ট করে দিতে পারে এরা, খেয়াল রেখে চলতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন। অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন ভালো হবে, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, আর্থিকভাবে ডেভেলপমেন্ট হবে। আর মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে থেকে যাচ্ছে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো ফল দিয়ে যাবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো ফল হবে বলে আশা করছি। আজকের দিনে ব্যবসা বাণিজ্য ভালো চলবে, তবে শত্রুকে চোখে চোখে রাখতে হবে। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট কিছুটা দেখা যাওয়ার সম্ভাবনা আছে। ভাষা নিয়ে কাজকর্ম করেন তাদেরকে বলবো ভাষা নিয়ন্ত্রণ করে চলার জন্য মাথায় রেখে চলবেন। হঠাৎ করে কোনো বিপত্তি এসে গিয়ে আপনার মন মেজাজ খারাপ করে দিতে পারে। শ্বশুরবাড়ি থেকে বিপত্তি আসার সম্ভাবনা থেকে যাচ্ছে আজকের দিনে। একটা চাপা উত্তেজনা আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে, সতর্কতার দরকার আছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য ভ্রমণ হতে পারে, ব্যবসায়িক ভ্রমণ হতে পারে বা ব্যবসায়িক ডিসাইন হতে পারে। সেক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। অর্থের জায়গাটা কিন্তু ক্রাইসিস দেখা যাচ্ছে, খেয়াল রাখতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হবে। দাম্পত্যের ক্ষেত্রে খারাপ নয়, কিন্তু তবুও ক্রাইসিসটা একটু হলেও হতে পারে। চাকরির জায়গাটা বিশেষভাবে ক্রাইসিস ফিল করতে হতে যাচ্ছে, খেয়াল করে চলতে হবে। চাকরির জায়গাটা অদম্য চিন্তা ভাবনা, অদম্য জোর নিয়ে আপনাকে কাজকর্মগুলোকে সঠিক সময় সঠিকভাবে করতে হবে, মাথায় রেখে চলবেন। এই জায়গাটা কিন্তু ট্র্যাপিং হয়ে যেতে পারেন আপনি। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে সাত। আজকের দিনে আপনারা গোলাপি কালার ব্যবহার করুন। পঁচিশ ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, পঁচিশ ডট অ্যাভারেজ ফল পাবেন। আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে বিপদ তাড়া দিয়ে, তো সতর্কতা আপনার দরকার আছে। শরীর স্বাস্থ্যের বিপরে সতর্ক থাকতে হবে। একটা চাপা উত্তেজনা আপনার মধ্যে কাজ করবে। বিরক্তিকর পরিবেশের মধ্যে যাতে না পড়ে যান তার জন্য মাথাকে ঠান্ডা রেখে এগোতে হবে। দাম্পত্যের ক্ষেত্রে চাপ থাকবে আজকের দিনে। ব্যবসা বাণিজ্য যারা করছেন খুব একটা সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে। একটুখানি ভুল আপনার ক্ষেত্রে বড় ধরনের খারাপ কাজ করে দিতে পারে। টাকার লোভের জন্য আপনি অনেক বেশি বাজে কাজের দিকে এগোতে যাচ্ছেন, এটা কিন্তু আপনার ক্ষেত্রে বড় ধরনের বাজে পরিস্থিতি হতে পারে। তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। চাকরির জায়গাটা খারাপ নয়, মোটের উপরে ভালো। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, মাথায় রাখবেন। ব্যাংকিং সংক্রান্ত কোনো কাজ কাজকর্ম পেন্ডিং ফেলে রাখবেন না, সেখান থেকে কোনো সমস্যা আসতে পারে, আজকে আসতে পারে বা ভবিষ্যতে এসে যেতে পারে। আয়ের চেয়ে ব্যয়ের বেশি কারণে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে, খেয়াল রাখতে হবে। আয় যে হবে না তা নয়, কিন্তু ব্যয়টা অনেকটা বেশি দেখা যাচ্ছে। আপনার সাহস বাড়বে, কিন্তু অতি সাহস আজকের দিনে আপনার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে, ইগোয়েস্টিক প্রবলেম তৈরি করতে পারে আপনার ব্যবসা বাণিজ্য, আপনার দাম্পত্যের ক্ষেত্রে, আপনার চাকরির জায়গাটা, সামাজিক ক্ষেত্রে খেয়াল রাখবেন। বাড়ির পরিবেশ ভালো, খারাপ না, মোটের উপর ঠিকঠাক থাকছে। আর চোখের প্রবলেম হতে পারে আজকের দিনে, যাদের চোখের প্রবলেম আছে আজকের দিনে প্রবলেম হতে পারে। আর মাথায় রাখবেন, প্রেমের জায়গাটা কিন্তু খুব ভালো, আপনার শরীর স্বাস্থ্যে যতই সমস্যা আসুক সেখান থেকে হয়তো উতরে যাবেন, কিন্তু খারাপ লোকেরা লোকেদের তো আর হিতজ্ঞান নেই, তারা খারাপ কাজ করার জন্যই সবসময় উসখুস করবে, তাই তাদের থেকে সাবধানতার দরকার আছে। বা পাড়াপড়শির উস্কানিতে আপনি সংসারে অশান্তি করলেন, দাম্পত্যের ক্ষেত্রে চির ধরে গেল, এটা তো করতে যাবেন না, তাতে তো ভালো হবে না, তাই না? এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে। কেন রবিদেব আপনাকে চার্জ করবে, চার্জ করবে এবং আপনি অহংকার রেগে গিয়ে ঝামেলার মধ্যে পড়ে যাবেন। রবি শুক্রের সম্পর্ক ভালো হয় না। অষ্টমস্ত অষ্টমের অধিপতি শুক্রদেব এবং আপনার রাশি অধিপতি শুক্রদেব রবির সঙ্গে বসে, রবি চার্জ হয়ে আছে এবং আপনাদের নিজেদের মধ্যে একটা সংঘর্ষ তৈরি করে দিতে পারে। ষষ্ঠ ষষ্ঠপতি আপনার সপ্তমভাবে বসে আছে, তো এইরকম একটা সংঘর্ষ হয়ে যাওয়ার সম্ভাবনা যে খুব একটা কম আছে তা না, একটু খেয়াল রেখে চলবেন। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং যারা চাকরি ইন্টারভিউ দেবেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। যারা আইন স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মেডিকেল স্বাস্থ্য রিলেটেড কাজকর্ম করছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ হবে। তবে আপনার শরীর স্বাস্থ্যের দিকটা ভাই খেয়াল রাখতে হবে, ব্যয়ের পরিমাণ বাড়ছে। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্যের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ক্ষতির সাধন হতে পারে, সতর্কতার দরকার আছে। চাকরির জায়গাটা ভীষণ চাপের মধ্যে পড়বেন, কনস্পাইরেসি লেভেল বাড়তে পারে। কখনোই আপনি অফিসের মধ্যে পলিটিক্স নিয়ে আলোচনা করতে যাবেন না, বড় ধরনের বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। ব্যয়টা আজকের দিনে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মামলা মকদ্দমা থাকলে জেরবার হয়ে যেতে পারেন, অর্থ নাশ হতে পারে, খেয়াল রাখতে হবে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা অ্যাভারেজ ফল পাবেন। ভ্রমণ হতে পারে, ডিট সাইন হতে পারে আপনাদের ইয়েতে মানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, বা যে সমস্ত বন্ধুরা অবিবাহিত বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রটা একটু দেখে চলুন। বিদেশে অবস্থান করছেন, কিছুটা বেটার ফল পাবেন। মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে আজকের দিনে এক সংখ্যাটা এবং আট সংখ্যাটা ভালো ফল পাওয়া দিয়ে যাবে। এক আর এবং আট ভালো ফল পাবেন, এক আর আট। সেক্ষেত্রে আপনি গ্রে কালার ব্যবহার করুন বা আপনারা চকলেট কালার ব্যবহার করতে পারেন, কালচে মেরুন কালার ব্যবহার করতে পারেন, ভালো হবে। টোয়েন্টি এইট ডট অ্যাভারেজের অনেকটা ভালো ফল দিয়ে থাকে। আর আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে সাধক তারা দিয়ে অত্যন্ত ভালো, প্রেম প্রীতি ভালোবাসা লেখাপড়ার জায়গাটা অত্যন্ত শুভ। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। তবে দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, খেয়াল রেখে চলতে হবে জ্যেষ্ঠা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। বৈদেশিক কোনো কাজকর্ম, রিসার্চ সংক্রান্ত কাজকর্ম, হায়ার স্টাডিজের ক্ষেত্রে আজকের দিনে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। এই জায়গাটা নিশ্চিতভাবেই ভালো হবে। চাকরি ইন্টারভিউ আছে আজকের দিনে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। একটু চাপা উত্তেজনা থাকবে বটে, টেনশন থাকবে, কিন্তু সাফল্য আপনার হাতের মুঠোয় থাকছে। বিশেষ করে মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে, বা মেকানিক্যাল ব্যাপার নিয়ে যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হবে।
গোয়েন্দা বিভাগ, পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড বা সেনাবাহিনী সংক্রান্ত কাজের জন্য ইন্টারভিউ আছে, অত্যন্ত শুভ ফল পাবেন। আপনি আজকে কিছুটা আরাম ভোগ করতে যাচ্ছেন, আর তার জন্য আপনার ক্ষতি হতে পারে। আরাম হারাম হয়, এই কথাটা মাথায় রাখবেন। আপনার আর্থিক জায়গাটা ডেভেলপমেন্ট হবে নিশ্চিতভাবেই, চাকরির জায়গাটা বেশ ভালো জায়গা তৈরি হয়ে আছে, খারাপ নয়, ভালো হবে। একটা কানেকশান তৈরি হয়েছে শত্রুর সঙ্গে, তো শত্রু আজকের দিনে আপনাকে কিছু ঘায়ল করতে পারে, তারা সাইড লাইনে চলে যাবে নিশ্চিতভাবেই। আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, আপনার নিজের জোশ বাড়বে আজকের দিনে, তার উপর আপনি নতুন কোনো চিন্তা ভাবনা কাজে লাগিয়ে সাফল্য পেতে যাচ্ছেন, ভালো হবে। বাড়ির পরিবেশ অত্যন্ত শুভ হতে যাচ্ছে, নিশ্চিতভাবেই ভালো। দাম্পত্যের ক্ষেত্র, ব্যবসা বাণিজ্যের জায়গা, দাম্পত্যের ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে ঠিকঠাক আছে বটে, কিন্তু এই যে শত্রু কিছুটা ঘায়ল করতে পারে, কিন্তু অতটা তারা সাইড লাইনে চলে যাবে, নিশ্চিতভাবে সাইড লাইনে চলে যাবে, অতটা টেনশন করার দরকার নেই আজকের দিনে। সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সাফল্য পাবেন বলে আশা করছি বেশি। চাকরির জায়গাটা তো অসাধারণ ভালো হবে, আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, সেই জায়গাটা ভালো। আধ্যাত্মিকতার ক্ষেত্রটাও ভালো হতে যাচ্ছে। উচ্চশিক্ষা তো সাপোর্টিভ জায়গা থাকছেই থাকছে আজকের দিনে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট থাকবে, প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা ভালো হতে যাচ্ছে, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, চাকরির জায়গাটা অসাধারণ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, শত্রু নাশ হতে যাচ্ছে আজকের দিনে, চাকরির জায়গাটা স্টেবল থাকছে আজকের দিনে, নিজের চেষ্টায় সাফল্য পাবেন, আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হবে, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রেখে চলতে হবে। অজ্ঞাত ভয় আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে। অকাল সায়েন্স নিয়ে, মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা বা হায়ার স্টাডিজ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো। চাকরি ইন্টারভিউ থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট হতে যাচ্ছে, পকেট খালিও হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। অর্থ আসবে কিন্তু পকেট খালিটাও হবে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। পরবর্তী তিনটি চারটি রাশির ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর কিছুক্ষণের মধ্যেই দেব। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সঙ্গে থাকুন, ভালো থাকুন।